আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা সম্পর্কে। আপনারা যারা মাছ চাষি ভাই বন্ধুরা ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করতেছেন বিভিন্ন হ্যাচারি থেকে, একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ভিয়েতনামি শোল মাছের ভিতরে কিন্তু টাকি মাছ মিস্টেক করে দিয়ে দেয়, বা ভিয়েতনামি শোল মাছের পোনা যখন আপনার টাঙ্কিতে ফিড খাওয়ানো হয় তখন এটার ভিতরে টাকি মাছের পোনা দিয়ে দেওয়া হয়। ফিড খাওয়াই অভ্যস্ত করে তারপরে আপনাদের কাছে এই মাছগুলো বিক্রি করা হয়। এই বিষয়গুলো আপনারা একটু যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। প্রতারকের কাছ থেকে সাবধান থাকবেন, প্রতারকের চত্বর কিন্তু এখন অনেক বেশি বেড়ে গেছে। এজন্য আপনি চাইলে সরাসরি হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করবেন। কোনটা ভিয়েতনামি শোল কোনটা টাকি মাছ আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভিয়েতনামি শোলের আকার বড় বা মোটা তাজা থাকে, আর টাকি মাছ একটু বাইটটা থাকে, কালো রেক রেক দাগ থাকে পুরা শরীরেই। তারপরে আপনার মাথার আকার থাকে আপনার ছোট। এজন্য ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করার সময় একটু যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, কেননা হাজার হাজার টাকা দিয়ে আপনারা মাছ সংগ্রহ করবেন, কালচারের সময় আবার লক্ষ লক্ষ টাকা খাবার খাওয়াবেন, লাস্টে দেখা যাচ্ছে যে আপনার চালানে উঠবে না। ভিয়েতনামি শোল মাছের পোনার মধ্যে অনেক পার্থক্য আছে। বড় ব্রড মাছ থেকে উৎপাদিত যে পোনাগুলো আছে এই পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করতে হবে, তাহলে অল্প সময়ের ভিতরে মাছগুলো বাজারে বিক্রি করার উপযুক্ত হবে। টেকনিকভাবে মাছ চাষ করলে অল্প খরচের ভিতরে কালচার করে মাছ বাজারে বিক্রি করার উপযুক্ত আসে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।